নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গন্ধরাজ লেবু দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। খুবই মুখরোচক একটি রেসিপি, আর সাথে থাকবে দু রকমের সবজি আর রুই মাছের মিলবন্ধন। দারুণ একটি রেসিপি, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আপনারা একবার বানিয়ে অবশ্যই দেখতে পারেন, তার জন্য পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। আর বানানো খুবই সহজ, একদম অল্প তেল মশলা দিয়ে বানিয়ে দেখাবো। আপনারা সঙ্গে থেকে পুরো রেসিপিটি একটু দেখতে থাকুন। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি, আর নিয়েছি 250 গ্রামের মতো মিষ্টি কুমড়ো, খোসা ছাড়িয়ে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। আমাদের এখানে বম্বেতে পাওয়া যায় না এই লেবুগুলো, কিন্তু আমাকে একজনের বাড়িতে দিয়েছিল, তো আমি এই রেসিপিটা বানিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি একটা পুরো লেবু নিয়েছি, আর এখানে নিয়েছি তিনটে রুই মাছের রিং পিস। আর মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে একটু আমি ম্যারিনেশন করে নেব। তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আর সামান্য একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এটা ভালো কালার আসার জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। এবার মাছগুলোকে ভালো করে একটু মেখে নেব। মাছগুলোকে মেখে নেওয়ার সময় যে কোনো একটু তেল দিয়ে দিলে যেমন মাছটা ভাজার সময় কড়াইতে চিপকে ধরে না, তেমনি মাছটা ভাজার সময় গায়েও কিন্তু তেলটা ছিটকানোর সম্ভাবনাটা কম থাকে। তো আমি এখানে সর্ষের তেল দিয়েছি একটু ভালো স্বাদ আসার জন্য, আর আপনারা চাইলে যে কোনো তেলই কিন্তু দিতে পারেন। এবার আমি সমস্ত মাছগুলোকে খুব ভালো করে একটু মেখে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য একটু রেখে দেব। অপূর্ব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, খুব ভালো লাগবে। তো মাছগুলো ম্যারিনেশন করে নেওয়ার পরে আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো হলদে সর্ষে, আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম কালো সর্ষে, আর সামান্য কয়েকটা দিয়ে দিলাম চিনে বাদাম। তাও আমি এখানে 10টা থেকে 12টার মতো চিনে বাদাম দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যেহেতু সর্ষে রয়েছে তো একটু লবণ দিলে সর্ষেতে যে তেতো ভাবটা একটু কম থাকে। আর আমি এখানে বেশ কিছুটা জল দিয়ে আমি এগুলোকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখুন ঠিক এইভাবে আমি একদম মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চলে এলাম রান্নার কাছে। রান্নার জন্য আগে থাকতে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার তেলটাকে খুব ভালো করে একটু কড়াই চারিদিকে লাগিয়ে নিলাম। এইটা করলে কি হবে, মাছটা একটু কামড়ে ধরবে না কড়াইতে, আর তেলটাও গায়ে কম ছিটকে আসবে। আর আমি তো আগে থাকতে মাছটা ম্যারিনেশন করার সময়ও একটু তেল দিয়ে ম্যারিনেশন করেছিলাম। এবার এক এক করে মাছগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এক সাইড একদম লাল করে ভেজে গেলে অপর সাইড করে আমি উল্টে নেব।
আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই থেকে মিডিয়ামে করে নিয়েছি। এবার দেখুন এক এক করে মাছের দু পিস খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এক এক করে সমস্ত মাছগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দেখুন ঠিক এইভাবে মাছগুলো কিন্তু ভেজে নিতে হবে, একদম কড়াও নয় আর একদম নরমও নয়, একটু মিডিয়াম করে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর তেলে যে কড়াইটা রয়েছে ওই তেলেই আমি রান্নাটা করব। তার জন্য 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নটা খুব ভালো করে একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর 5টা থেকে 7টার মতো কারি পাত্তা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। আর এই ফোড়নটা ভাজার সময় খুব সুন্দর একটা দেখবেন সুগন্ধ বেরোবে। আর ঠিক এই পর্যায়ে মিষ্টি কুমড়ো আর আলুগুলো যে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আগে থাকতে, ওটা আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সবজিগুলোকে ফোড়নের সাথে খুব ভালো করে একটু ভেজে নেব, কারণ সবজির একটা কাঁচা গন্ধ রয়েছে। তো এইভাবে তেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, দিলে দেখবেন কাঁচা গন্ধটা চলে যাবে। তো আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে একটু প্রথমে ভাজা করে নিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। তো এবার নেড়ে চেড়ে আবারও একটু সবজিগুলোকে আমি একটু ভাজা করে নিচ্ছি। ভীষণই সুন্দর একটি রেসিপি বন্ধুরা। আপনারা অনেকেই ঝোল ঝাল খেতে যদি আপনারা বোর হয়ে থাকেন তাহলে এইভাবে একটি মুখরোচক রেসিপি একটু স্বাদ বদলাতে বানিয়ে ফেলতে পারেন, দারুণ লাগে খেতে। তো আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে একটু ভালো করে ভাজা করে নিয়েছি। এবার মিক্সিং জারে যে দু রকমের সর্ষে আর চিনে বাদামের যে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, ওতে বেশ কিছুটা পরিমাণ আমি জল মিক্স করে তারপর একটা ছাঁকনি দিয়ে এইভাবে জলটা আমি ছাঁকনির উপরে ঢেলে নিলাম। ছাঁকনি দিয়ে অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ ওই যে কালো সর্ষের যে খোসাগুলো রয়েছে তো ওইগুলো তরকারিতে গেলে দেখতে ভালো লাগবে না। তো আমি এইভাবে ভালো করে একটু ছেঁকে নিয়েছি। আর ওই যে খোসাগুলো যে বেরোলো ছাঁকনিতে, ওটা যে কোনো চচ্চড়ি বা যে কোনো কিছু রান্নাতেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো এবার প্রয়োজন মতো আমি জলটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে একটু মিক্স করে নিয়ে ভেজে তুলে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার এখানে ঝোলটাও কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতো হিসেবে রাখবেন, আর বা জলটাও কিন্তু প্রয়োজন মতো হিসেবে দেবেন। এবার জলটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে এইভাবে ভালো করে একটু ফুটিয়ে নেব। আর একটু কড়াইয়ের চারিদিকে একটু মুছে নিলাম আমি, যাতে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখতে লাগে। তো এবার আমি 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে এইভাবে আধা ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম। এবার আমি যে লেবুটা নিয়েছিলাম, লেবুটা আমি কেটে নিয়ে লেবুটার একটু বাটিতে রসটা বের করে নেব। তো এখানে আমি দু ফাঁক করে লেবুটা কেটে নিয়েছি, কিন্তু যতটা পরিমাণ টক লাগে ওই হিসেবে বুঝে কিন্তু আমি দেব। প্রথমে আমি এক ফাঁক দেব আর একটা ফাঁক রেখে দেব, তারপর যদি টকের প্রয়োজন লাগে তখন আমি আর একটু ইউজ করব।
এবার একটা বাটি নিয়ে আমি খুব ভালো করে চিপড়ে লেবুর রসটা বের করে নিলাম। আর এই লেবুর মধ্যে একটাও কিন্তু দানা নেই, আর দানা যদি থাকে অবশ্যই আপনারা একটু বের করে দেবেন, না হলে তরকারিতে তেতো লাগবে। তো আমি এইভাবে এক ফাঁক লেবু আমি এইভাবে চিপড়ে রসটা বের করে নিয়েছি। এবার এটা আমি একটু পরে ইউজ করব। ততক্ষণ আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, একটা সুন্দর গন্ধটা যাতে উড়ে না যায় তার জন্য। এবার কিন্তু আমি এখানে তরকারিটা দেখতে চলে এসেছি যে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো ওর অবস্থাটা কেমন আর সবজিগুলোও কীভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি নাড়াচাড়া করে দেখে নিচ্ছি, ঝোলের পরিমাণটাও একদম বরাবর রয়েছে আর সবজিগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এই পর্যায়ে লেবুর রসটা ইউজ করব। আর তরকারিটা কিন্তু ফোটানোর আগে লেবুর রসটা ইউজ করা যাবে না, লেবুর রসটা দিয়ে ফোটালে তরকারিটা কিন্তু তেতো হয়ে যাবে। তো তরকারি যখন একদম হয়ে আসবে তারপর লেবুর রসটা দিয়ে নামিয়ে নিতে হবে। তো আমি এবার তরকারি আমার সম্পূর্ণ রেডি, লেবুর রসটাও আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। আর একটু চেক করে দেখে নিতে হবে টকের পরিমাণটা কেমন রয়েছে। এবার টকের পরিমাণ আর লবণের পরিমাণটাও একটু চেক করে নিতে হবে। আর যে যেমন টক খেতে পছন্দ করবেন ওই হিসাবে একটু টকটা বুঝে দেবেন। আর আমি ওপর থেকে 1 টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কাকে এইভাবে টুকরো করে দিয়ে দিলাম। এবার রান্না আমার সম্পূর্ণ রেডি। গ্যাসের ফ্লেমটা আমি এবার বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। এবার আমি তরকারিটা আপনাদের সামনে সার্ভ করে দেখাবো। তরকারিটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি ঝোলটাও রেখেছি, আর একটু ভাতের সাথে মেখে খেতে কিন্তু ভালো লাগবে। আর শেষ পাতে জুসটাকে একটু চস্কা লাগিয়ে খেতেও কিন্তু দারুণ লাগবে। আর আমি এখানে রুই মাছ দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছের পেটি দিয়েও বানাতে পারেন, অপূর্ব স্বাদ আসবে। আর সত্যি বলতে সব সময় ঝোল ঝাল মাংস ওই সমস্ত রান্না খেয়ে অনেক সময় না মুখের স্বাদ বদলাতে ইচ্ছে করে। তো এইভাবে একবার রেসিপি বানিয়ে দেখলে দেখবেন খুবই মুখরোচকও হবে আর খেতে অপূর্ব টেস্ট হবে, সবাই খুব ভালোবাসবে খেতে। তো এইভাবে আমার মতো করে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। তবে আজকের আমার এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগলো। রেসিপি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজকের মতো আমি এই পর্যন্তই রাখছি, পরে আবারও কোনো রেসিপির সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন।